লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুকের ছেলে ডক্টর ফাইয়াজ রহমানের বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের সাবেক অন্তত চারজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে দেখা গেছে। এটা মনে হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের এক মিলন মেলা। মন্ত্রী ও এমপিরা উপস্থিত হওয়ায় আওয়ামী লীগের নেতাকর্মীরা খুবই উজ্জীবিত ছিলেন এবং সাধারণ মানুষের মধ্যে অনেক উৎসাহ দেখা গেছে। লন্ডনের O2 এলাকায় স্থানীয় সময় 6টায় রোববার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এই বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিয়েতে অংশ নেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সভাপতিমণ্ডলীয় সদস্য ও সাবেক মৎস্য প্রাণী মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট ৩ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান সহ বিলেতের সাংবাদিক, সাহিত্যিক ও বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা এবং ব্যবসায়িক সহ হাজার হাজার প্রবাসী বাঙালিরা এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। গত বছরের ৫ই আগস্টের সরকার পট পরিবর্তনের পর সাবেক চার মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে প্রথম একসঙ্গে কোনো অনুষ্ঠানে দেখা গেল। এর আগে গত বছরের ৮ই ডিসেম্বর লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা যায় সভাপতিমণ্ডলী ও সদস্য এবং সাবেক মন্ত্রী আব্দুর রহমান এবং সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরীকে। অনুষ্ঠানে আরও অংশগ্রহণ করেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী।
With joy, pride, and more love than I ever thought possible. As I stand here today, no matter where life is take us, you have always been of the amazing journey you have taught me the meaning of unconditional love. From the moment I first held in my arm, you become my whole world. I have watched you grow from a curious little boy into the incredible man you are today. And every step of the way, you filled my life with joy, pride, and more love than I ever thought possible. As I stand here today, looking at you, Fayaz, and in the unforgettable moment, I realized that I would love you endless for the rest of my life. No matter where life takes us, you are Always been beginning of my amazing journey. He taught me a meaning of unconditional love. He made me a mother, and for that I will love him and share him forever.